প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক বিশেষ আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছে আমি ডাঃ এ জি প্লাবন। দর্শক, আজকে আমরা আলোচনা করব চশমা থেকে মুক্তির উপায় নিয়ে। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন অত্যন্ত অভিজ্ঞ একজন চিকিৎসক। সাথে আছেন professor doctor Siddiqur Rahman, eye specialist, glaucoma and refractive surgeon, managing director, Vision Eye Hospital, Dhaka. দর্শক, চলে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আপনাকে স্বাগত আজকের পর্বে।
আপনাকেও স্বাগতম, একই সঙ্গে আমাদের এই বৈশাখী চ্যানেলের দর্শকদেরও স্বাগতম।
স্যার, আজকে যেহেতু আপনাকে আমরা পেয়ে গেছি, একটু আলোচনা করতে চাই এই যে চশমা নিয়ে যে কষ্ট, চশমা আমরা চাই না, চশমা থেকে মুক্তির উপায় চাই। তবে শুরুতে একটু আসতে চাই স্যার, আমি আপনি দেখলাম যে আপনার রিফ্র্যাক্টিভ সার্জন, অর্থাৎ আপনি একজন রিফ্র্যাক্টিভ সার্জন, একটু আসতে চাই রিফ্র্যাক্টিভ সার্জারিটা আসলে কি?
এটা একটু আমাদের সোসাইটিতে বা আমাদের দেশে একটু নতুন শব্দের মতো লাগছে। আসলে হলো যে রিফ্র্যাকশন জিনিসটা হলো, আমরা ওই যে ফিজিক্সে পড়েছিলাম ছোটোবেলায়, প্রতিসরণ প্রতিফলন, ওই সেই প্রতিসরণ রিফ্র্যাকশন। বাট ক্লিনিক্যাল প্র্যাকটিসে চোখের মানে জগতে, চোখের চিকিৎসা জগতে রিফ্র্যাকশন মানে হলো চশমা দেওয়া, চশমা দেওয়ার প্রক্রিয়া, মানে আমরা যেভাবে মেপে টেপে চশমা দিই।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এখানে কোনো ফ্র্যাকশন বা অন্য কোনো কিছু না?
আর না না না, এটা রিফ্র্যাকশন মানে চশমা দেওয়ার প্রক্রিয়াটা, আর রিফ্র্যাক্টিভ সার্জারি হলো চশমা দূর করার প্রক্রিয়া, যেটা করে আমরা মানে চশমা ব্যবহারকারীকে চশমা থেকে মুক্ত করতে পারি, সেটাই হলো রিফ্র্যাক্টিভ সার্জারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো অনেকগুলো টেকনিক আছে, তো সবগুলো মিলিয়ে আমরা একসঙ্গে রিফ্র্যাক্টিভ সার্জারি বলি। এই যেমন ল্যাসিক, তারপরে আইসিএল, আইপিসিএল, এরপরে পিআরকে, অনেকগুলো মানে ভাগ আছে এর ভিতরে। তো সেগুলো আমরা ওই সব একসঙ্গে যেগুলো করি, সব চশমা দূর করার যাবতীয় প্রচেষ্টা, সেটা হলো রিফ্র্যাক্টিভ সার্জারি।
স্যার, আমরা ধারাবাহিকভাবে চিকিৎসা পদ্ধতিগুলো নিয়ে আপনার কাছ থেকে শুনবো, তবে প্রথমে আসতে চাই স্যার, আপনি বললেন ল্যাসিকের কথা, আসলে ল্যাসিকটা কি সাধারণ মানুষের উদ্দেশ্যে যদি একটু বুঝিয়ে বলতেন।
সুন্দর কথা। ল্যাসিক একটা লেজার নির্ভর সার্জারি, এটা অপারেশন।
আচ্ছা আচ্ছা
তাহলে এই অপারেশনটা চোখের উপরে করা হয়, চোখের মনির উপরে বা চোখের কর্নিয়ার উপরে করা হয় সার্জারিটা। এটা করা হয় যাতে তার চশমাটা না লাগে। কোন চশমা? দূরে দেখার চশমা।
আচ্ছা,
যাদের দূরে দেখতে চশমা লাগে, বিশেষ করে ওই যে মাইনাস পাওয়ার তো বেশি পাওয়া যায়, যে মাইনাস থ্রি, মাইনাস ফোর, আর ওই যে এমনি আমরা যে বাসা বাড়িতে বা দোকানে বলে যে তিনশো পাওয়ার, চারশো পাওয়ার, আসলে তা না, থ্রি পয়েন্ট জিরো জিরো লেখা থাকে তো একবারে তিনশো বলে আর কি। তো এরকম যাদের বেশি পাওয়ারের চশমা লাগে, তারা যদি চশমা ছাড়া দেখতে চায়, তাহলে ল্যাসিক সার্জারি করে তাকে চশমা ছাড়া দূরে দেখার ব্যবস্থা করা যায়।
অর্থাৎ যাদের দূরে দেখতে প্রবলেম হচ্ছে তাদের জন্য স্যার আপনারা ল্যাসিকটা করছেন। একটু আসতে চাইছেন, ল্যাসিকটা কি সকল বয়সের মানুষরাই কি করতে পারবে?
সকল বয়সে করতে পারবে, তবে মানুষের জীবনের যে চাহিদা, জীবনের মান, এই এই সব কিছু বিবেচনায় সাধারণত আমরা আঠারো বিশ বছরের বয়স থেকে শুরু করে অনওয়ার্ড সামনে করি, এর নিচের দিকে আমরা করি না।
আচ্ছা আচ্ছা
কারণ এই যে টিন এজে যখন বারো তেরো চোদ্দো বছর থাকে, তখন আমাদের দ্রুত শারীরিক পরিবর্তন হয়। শারীরিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে চোখের চশমার যাদের লাগে, চশমার পাওয়ারটাও খুব দ্রুত পরিবর্তন হয়।
তো আমরা অপেক্ষা করি একটু অ্যাডাল্টহুডের জন্য, মানে ও যখন ফুল অ্যাডাল্ট হয়ে গেল এবং আমরা একটু অবজার্ভ করি যে যখন আর পাওয়ারটা তেমন একটা চেঞ্জ হচ্ছে না, ঠিক সে সময় আমরা করি যে এর ফলটা সে অনেক দিন যাবৎ ভোগ করতে পারে।
আচ্ছা, অর্থাৎ তাকে স্যার একটা অবজারভেশনে রাখা হয় পাওয়ারের বিষয়টা।
হ্যাঁ, যাদের অল্প বয়সে চশমা লাগে, ক্লাস ওয়ানে পড়ে টুতে পড়ে, তখন তাদেরকে আমরা চশমাটা রেগুলার দিই। শুধু তাই না, যাদের এরকম মাইনাস পাওয়ার থাকে তাদের চোখে আরও কিছু ছোটো ছোটো ত্রুটি বিচ্যুতি থাকে, সেগুলোকে আবার মানে মেকআপ দেওয়ার জন্য আমাদের হসপিটালে আমরা মায়োপিয়া ক্লিনিক আলাদাভাবে চালু করেছি।
আচ্ছা আচ্ছা
মায়োপিয়া ক্লিনিক, এই যে ডিজিটাল মায়োপিয়া, যাদের মাইনাস পাওয়ারে চশমা লাগে, ক্ষীণ দৃষ্টি, তো তাদেরকে কিছু নার্সিংয়ের ব্যাপার আছে, প্র্যাকটিস করার ব্যাপার আছে, অবজারভেশনের ব্যাপার আছে, ওটা একটা মায়োপিয়া ক্লিনিকে আমরা তাদেরকে, মানে আমি বলবো যে ওই যে মুরগির বাচ্চা বড় করার আগে ইনকিউবেটর রাখে না, মানে ডিম ফোটার জন্যে প্রপার রেগুলেশন সুন্দরভাবে সে,
আচ্ছা আচ্ছা, তাকে প্রপার ইভ্যালুয়েশন করে সুন্দরভাবে সে যখন রেডি হয় সার্জারির জন্য তখন তাকে।
হ্যাঁ, যখন ওই বয়সে পৌঁছাবে তখন তাকে ল্যাসিক করা হবে।
স্যার খুবই সুন্দর। তবে এবার আরেকটু বিষয় আছে, আপনি পাওয়ারের কথা বললেন, পাওয়ার নিয়েও নানাবিধ কথা দেখা যায়। সো এই যে ল্যাসিক করার সাথে পাওয়ারের কোনো সংশ্লিষ্টতা রয়েছে কিনা?
এটাই, হ্যাঁ, পাওয়ার তো সঙ্গে আছে, মানে হলো যে মানুষের মানে ইয়ে থাকে যে আমার এত পাওয়ার আছে আমি ল্যাসিক করতে পারবো কিনা।
আচ্ছা,
অনেকেই ওই যে ফেসবুকে বা কমেন্ট বক্সে প্রশ্ন পাঠায় আমাদের পেজে বা আমাদের পার্সোনালি, কমন প্রশ্ন যে আমার মাইনাস আমার মাইনাস সেভেন পাওয়ার লাগে, আমার ল্যাসিক হবে কিনা।
এটা খুব কমন প্রশ্ন দেখা যায় যে আমার পাওয়ার আছে।
আসলে একটা প্রশ্ন থেকে একটা উত্তর দেওয়া যায় তা না। অ্যাভারেজ রেঞ্জ হলো যে মানে মাইনাস পয়েন্ট ফাইভ থেকে শুরু করে আমি onward minus eight nine ten পর্যন্ত করতে পারি, যদি শর্ত পূরণ হয়।
আচ্ছা
শর্তগুলো কী কী আছে? তার মধ্যে একটা শর্ত হচ্ছে যে চোখের কর্নিয়াটা যথেষ্ট পুরু হতে হবে।
আচ্ছা
কারণ ল্যাসিক করে আমি চোখের কর্নিয়া, চোখের যে স্বচ্ছ অংশ, এটা কিছু অংশ আমরা ক্ষয় করে দিব, পাতলা করে দিব, তাহলে ওটা যথেষ্ট পুরু না হলে আমার সেফটি লেভেল ক্রস করে গেলে তাহলে এই কর্নিয়া পরে খারাপ হয়ে যাবে, একটা জটিলতা তৈরি হবে লং রানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কারণে আমরা ওই পাওয়ারটাকে ক্যালকুলেট করে বেশ কিছু টেস্ট করতে হয়। প্রি ল্যাসিক টেস্ট প্যাকেজের মধ্যে আমরা অনেকগুলো টেস্ট করি, করে আমরা তখন একটা একটা ডিসিশনে আসি যে তার জন্য ল্যাসিকটা নিরাপদ কিনা।
আচ্ছা
যদি নিরাপদ বোধ করি শুধুমাত্র তখনই তাকে আমরা ল্যাসিক করি। কিন্তু ধরেন মাইনাস তেরো, মাইনাস চোদ্দো, মাইনাস পনেরো, মাইনাস আঠারো, এটা ল্যাসিক হবে না।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে স্যার যারা ল্যাসিকটা করতে পারছে না সেক্ষেত্রে তাদের কি করা হয়?
তাদের তো দুঃখ আরও বেশি। যার মাইনাস থ্রি মাইনাস ফোর তাও তো চশমা ছাড়া দু একটা হাঁটাচলা করতে পারে, আর যার মাইনাস পনেরো ও চশমাটা খুললে ও নিজে টুথব্রাশ নিজে চিনতে পারবে না বাথরুমে গেলে, নিজের জুতাটা নিজে তো দেখার প্রশ্নই আসে না, তো অনেক দূর।
আচ্ছা আচ্ছা
<clears throat> তো তাদের জন্য ব্যবস্থা আছে, সেটা হলো আমরা তাদের চোখের ভিতরে আইসিএল ইমপ্লান্ট করি। আইসিএল এবং আইপিসিএল এটা এক ধরনের বিশেষ ধরনের কন্ট্যাক্ট লেন্স, এটা চোখে অপারেশন করে চোখের ভিতরে ঢোকানো হয়।
আচ্ছা আচ্ছা
ল্যাসিকে কিন্তু কিছু লাগানো হয় না, ল্যাসিকে কিছু লাগানো হয় না বা ভিতরে ঢুকতে হয় না, কিন্তু এই এখানে এই আইসিএল একটা লেন্স, এটা আমরা অপারেশন করে ভিতরে লাগাই দিই, দিলে সেটা দিয়ে সে চশমার বিকল্প বা কন্ট্যাক্ট লেন্সের বিকল্প হিসেবে লাইফ লং সেটা দিয়ে সে দূরে সে নর্মালি দেখতে পারে, কাছেও দেখতে পারে, অসুবিধা হয় না।
আচ্ছা স্যার একটু ল্যাসিক প্রসঙ্গে আবার ফিরতে চাই।
সো এই যে ল্যাসিক নিয়ে অনেকে খুব নর্মালি প্রশ্ন করে থাকেন যে আমি একবার করলাম আবারও করা লাগবে কিনা বা আবারও চোখের প্রবলেমটা ব্যাক করবে কিনা, এই প্রসঙ্গে স্যার আপনার মতামতটা শুনতে চাচ্ছি।
হুম, এটা ঠিকই। আসলে আমরা ল্যাসিক করা লাগবে যার তার করা লাগবে বা তার প্রয়োজন, মানুষ আসলে কনফিউজ থাকে। কনফিউজ কনফিউশনটা এই জায়গায় যে আমার মনে করেন ল্যাসিক একটা প্রসিডিউর, আমরা প্রসিডিউরটা করে এখন যে চশমা লাগছে সেই চশমার সমপরিমাণ পাওয়ারটা আমরা <clears throat> চোখের কর্নিয়াতে ইনকর্পোরেট করে দিলাম, কিন্তু শরীর তো পরিবর্তনশীল,
আচ্ছা, অবশ্যই বয়সের সাথে সাথে তো অনেক কিছুই পরিবর্তন হচ্ছে,
যে কারণে লাইফের কিছু কিছু পরিবর্তন হবে। তবে সবচেয়ে স্টেবল বয়স হচ্ছে টোয়েন্টি থেকে ফোরটি পর্যন্ত আমাদের লাইফ একটা একটা সাইজে থাকে, মানে অ্যাডাল্টহুডের সবচেয়ে গোল্ডেন টাইম, যে এই সময়টা তেমন কোনো পরিবর্তন হয় না, মানে উচ্চতাও বাড়ে না, হয়তো একটু মোটা টোটা হয়
অর্থাৎ এক থেকে বিশ পর্যন্ত একরকম, বিশ থেকে চল্লিশ একরকম, আর চল্লিশ থেকে পরবর্তীতে আবার কমতে থাকে।
একরকম। চল্লিশের পর থেকে একটা ডিক্লাইনিং অনেক, মানে এই যে আমি যে চশমাটা পরে আছি এটা চল্লিশের পরের চশমা, মানে এটা হলো আমার রিডিং চশমা।
জি স্যার। আচ্ছা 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 আচ্ছা
আমার দূরে দেখতে যেহেতু কোনো সমস্যা নেই এই জন্য আমার তো লেসিক দরকার নেই, কিন্তু কাছে পড়তে রিডিংয়ের জন্য আমার চশমা দরকার।
আচ্ছা আচ্ছা
রিডিংয়ের চশমাটাও লেসিক করা যায়, এটারও আলাদা লেসিক আছে, এটার নাম প্রেস বিয়ন্ড, কিন্তু এটাও তো পরিবর্তনশীল। আমি যখন চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বা পঞ্চান্ন পর্যন্ত দেখা যায় যে একটু একটু করে পরিবর্তন হয়, যে কারণে পশ্চিমা বিশ্বেও এটা খুব জনপ্রিয় হতে পারে নাই। তখন তারা রিকমেন্ড করে যে এটা পঞ্চাশের পরে গিয়ে করলে তার কাছের চশমা লাগবে না। তা আমাদের দেশের কনটেক্সটে পঞ্চাশের পরে চলে গেলে তখন আসলে আমাদের জীবনের আরও নানাবিধ বিষয় সামনে চলে আসে, মানে জীবনবোধ, লাইফস্টাইল, দায়িত্ববোধ, নানাবিধ কারণে অন্য অন্য রোগবালাই সব কিছু মিলে তখন আমরা চশমাতে অলরেডি দশ বছর পরে অভ্যাসই হয়ে যায়, তখন আর মনে হয় কি দরকার আর এটা করার।
আচ্ছা আচ্ছা,
এই কারণে আমাদের দেশেও এটা খুব বেশি জনপ্রিয় হয়নি, পশ্চিমাতেও খুব জনপ্রিয় হয়নি। তো এই কারণে আমরা ওই কাছে পড়ার জন্য এরকম চশমাই সাজেস্ট করি।
অর্থাৎ বিশ থেকে চল্লিশ বছর বয়সের সেক্ষেত্রে বেস্ট টাইম।
হ্যাঁ, বিশ থেকে চল্লিশ হচ্ছে লেসিকের জন্য বেস্ট টাইম। তো যত আর্লি করবে তত সে ওই ফল ভোগ করবে অনেকদিন ধরে, এইটাই।
স্যার, একজন রোগী ল্যাসিক করলেন, করার পর তাদের মনে কিন্তু একটা শঙ্কা থাকে যে ল্যাসিক করার ফলে কোনো জটিলতা দেখা দেয় কিনা বা কোনো ক্ষতি হচ্ছে কিনা, এই বিষয়টা স্যার একটু ক্লিয়ার হতে চাই।
হ্যাঁ, আমরা এই পর্যন্ত আবিষ্কৃত যত জ্ঞান আছে, বৈজ্ঞানিক জ্ঞান, সেগুলোকে যদি একসাথে করি এবং সেভাবে একসাথে করে নিয়ে ব্যক্তিগত অভিজ্ঞতা না, আন্তর্জাতিক অভিজ্ঞতা, যেগুলোকে আমরা অলওয়েজ সামারাইজ করে আমাদের যে প্রোগ্রামগুলো ব্যবহার করে সফটওয়্যারে ইনকর্পোরেট করা থাকে, যে এটাতে করা যাবে, এটাতে করা যাবে না, এটাতে এই আছে, যেখানে একটু মডিফিকেশন লাগে সেগুলো আমরা আমাদের নলেজের ভিতরে করি। করে যদি আমরা আসলে প্রপার ওয়েতে আগাই এবং খুব ক্রেজি না হয়ে পড়ি, crazy doctor and crazy patient both are dangerous.
আচ্ছা,
তো আমরা যদি ক্রেজি না থাকি, উভয় যদি কুল থাকে, তাহলে ল্যাসিক সার্জারি যদি প্ল্যান মাফিক করা যায় কোনো কমপ্লিকেশন হয় না।
অবশ্যই।
এখন ক্রেজি ডক্টর যদি হই আমি, যে বর্ডার লাইন আছে, আচ্ছা কিছু হবে না করে দিই, এই যে কিছু হবে না করে দিই, এটা দশ বছর পরে হবে, সেক্ষেত্রে আমি এক পা পিছিয়ে থাকব।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ স্যার এক্ষেত্রে একজন অবশ্যই দক্ষ সার্জনের প্রয়োজন আছে। স্যার আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, এবং আমি আশা করি আমাদের দর্শকরাও এখান থেকে সঠিক মেসেজটা পাবেন এবং বৈশাখীর চ্যানেলের মাধ্যমে তারা যে উপকৃত হচ্ছেন এটা আর অন্যদের মধ্যে ছড়িয়ে দেবেন।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আবারও নতুন কোনো পর্বে নতুন কোনো অতিথি নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।